আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই হিট একটা গাউন দেখাচ্ছি, ঠিক আছে? এটা শাহজাদি গাউন। এটা হচ্ছে ফ্যাশন বোরখা বুটির নিজস্ব হচ্ছে একটা কালেকশন এবং হিট কালেকশন।
এই প্রিন্টের মধ্যে 5টা কালার চলে আসছে। আগে ছিল দুইটা, হ্যাঁ আগে দুইটা কালার ছিল, এখন হচ্ছে 5টা কালার পেয়ে যাবেন।
এই প্রিন্টের মধ্যে পাঁচটা কালার না? আর একটা জিনিস বলি, পাঁচটা কালারের সাথে তাদের ফিনিশিং, তাদের কাপড় কোয়ালিটি, তাদের প্রিন্ট সবকিছু কিন্তু ইউনিক, যেটা মার্কেটের সাথে মিলবে না।
হ্যাঁ, এই প্রিন্ট গুলো আপনারা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না, এই নিউ প্রিন্ট গুলা, ঠিক আছে? এটা হচ্ছে অনেকগুলো নতুন প্রিন্ট আসছে। এই প্রিন্টটা ছাড়াও আরো 3-4টা প্রিন্ট নতুন চলে আসছে।
আমরা সেগুলো দেখাবো,
আর আপনাদেরকে সবসময় বলি যে প্রিন্টটা আপনাদের পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ একটা প্রিন্ট যদি স্টক আউট হয়ে যায় এটা দ্বিতীয়বার আসে না।
আসে না, ঠিক আছে? সো খুব রেয়ার যেটা রিস্টক করা হয়, যেমন এই কালারটা এত সুন্দর একটা ওয়াইনের মধ্যে শেডটা, আমরা এটার কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। লম্বা ডিটেলসটা বলছি, এটা 50, 52, 54, 56 হবে, তাই না?
হ্যাঁ, 50 থেকে পেয়ে যাচ্ছেন। এই গাউন গুলা কিন্তু 50 হয় না মার্কেটে।
50 থেকে 52, 54, 56। ওয়াও, এই কালারটা কি সুন্দর, এটা একদম নতুন কালার।
হ্যাঁ, এটা নতুন চলে আসছে।
এটা মূলত অলিভ গোল্ডেন শেডটা, হ্যাঁ, অলিভ গোল্ডেনের মধ্যে জাস্ট দেখেন।
জি
তো এই যে গাউনটা দেখাচ্ছি, এটা লম্বা 50 থেকে 56 পর্যন্ত, বডি সাইজ
হ্যাঁ, 50, 52, 54, 56, বডি 30 থেকে 46 পর্যন্ত অনায়াসে ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে
যাদের 48 বডি তারাও নিতে পারবেন, 46 প্লাস আছে।
নিতে পারবেন। আচ্ছা, প্লাস আছে। এই কালারটা দেখেন, এটা মনে হয় যে ছোট সাইজটা না, লম্বায় 50 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, 50 সাইজটা।
এটা দেখে বোঝা যাচ্ছে এটা লম্বা 50। এই 50 সাইজের গাউন আবার 56 সাইজের গাউন একই ডিজাইনের মধ্যে মার্কেটে একদম নেই বললেই চলে, ঠিক আছে? যে
আবার অনেক সময় হচ্ছে আপুরা যদি 48 সাইজ বলেন, আমরা হচ্ছে ছোট করে দিই। অনেক সময় টেলার্সের হচ্ছে আপনারা এটা নিতে চান না, তো ওই ক্ষেত্রে আমাদেরকে 50 টাকা দিলে হয়, আমরা হচ্ছে ছোট করে দিয়ে দিই।
আচ্ছা, এক্সট্রা চার্জ দিলে সেটা ছোট করে দিব, মানে 50-এর চেয়ে ছোট চাইলে সেটাও পসিবল
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপুদের রিকোয়েস্টে অনেক সময় আমরা করে দিই।
করা হয়। আপনারা মার্কেট ঘুরবেন, দেখা যায় যেখানে আপনারা 50 সাইজটা পাবেন সেখানে কিন্তু আবার 56 সাইজটা নেই।
নেই, ওইগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট গুলা।
আবার যেখানে 56, 54, 56 সাইজ করা হয়, যেখানে আবার 54, 56 সাইজ করা হয়, সেখানে কিন্তু আবার 50 করা হয় না, ঠিক আছে? সো এই যে কাস্টমাইজ যে সাইজগুলো, এগুলো আপনার ফ্যাশন বোরখা বিডিতে পাবেন।
আর এই যে আপনারা হচ্ছে প্রোডাক্টের ঘের গুলা দেখবেন, মার্কেটে কিন্তু ছোট ঘেরের হচ্ছে প্রোডাক্ট কমে পাওয়া যায়।
এবং তারপর কাপড় আলাদা, সেলাই ফিনিশিং আলাদা, তো এটার
হ্যাঁ, আপনি হচ্ছে এই কাপড়টা যখন ধরবেন বুঝতে পারবেন একদম সফট, ঠিক আছে?
সফট কাপড়।
আর এগুলো এই যে 12 মাস হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন।
আচ্ছা, আর এটার প্রাইস কত পড়ছে? প্রাইস বলি না আমরা এখনো।
এটার প্রাইসটা হচ্ছে অনলি 1150 টাকা, অনলি 1150, আগের প্রাইসটাই রয়েছে।
1150, খুবই সুন্দর কালেকশন, 1150। বাট আপনার যদি বলি যে এই প্রিন্টের কাপড়গুলো আপনারা যদি মার্কেটে কিনতে যান, 1300-1400 টাকার উপরে শুধু কাপড়েই লাগবে,
জি জি, 200-250 টাকা লাগবে। মানে গজ হচ্ছে এগুলো 200-250 টাকা করে আপনার কিনতেই হবে।
কিনতে হবে। যেহেতু তারা হোলসেলার, একসাথে অনেক কাপড় কিনে, তাদের নিজস্ব কাস্টমাইজ মেকিং, যার কারণে কিন্তু অনেক কম এখান থেকে পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, এটা নতুন আসছে,
আর যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
6টা প্রিন্ট নিলে এক পিস করে নিলেও আপনারা হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা কালার আছে প্রায় 15টার উপরে, ঠিক আছে?
পেয়ে যাবেন। নেক্সটটা দেখাই,
প্রাইস থাকবে অনলি 1150 টাকা,
1150। এই কালারটা খুব সুন্দর, একদম নতুন আসছে। নতুন কালারগুলো আমরা কিন্তু আগেই দেখাচ্ছি। এই যে প্রাইস 1150।
অনলি 1150 টাকা থাকবে
আচ্ছা, নেক্সটটাই তো চলে যাই। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, প্রাইসিং 1150।
গোলাপের মধ্যে। জি, অনলি 1150 টাকা।
নেক্সট আছে এইটা অলিভ
লং পেয়ে যাবেন 50, 52, 54, 56।
56, প্রাইসিং
এটা হচ্ছে ডিপ অলিভের মধ্যে, কালারটা কিন্তু রিয়েলি অনেক সুন্দর। ভিডিওতে হয়তো বা একটু ফ্যাকাশে আসে, আমি ভিডিও করছি তো আরো আগে মানে দেখছি।
সুন্দর। কিছু কিছু কালার আসে যে এক্সাক্ট আসতে চায় না শেড, এই জন্য কিন্তু মুখে বলে দিই,
হ্যাঁ, আর হচ্ছে আপনারা আমাদেরকে নক দিলে আমরা কিন্তু সবগুলা কালার দিয়ে দিই, আপনাদের পছন্দের যে কালারটা ওইটা নিয়ে নিতে পারেন।
বাট এতটুকু শিওর যে প্রত্যেকটা কালার আপনার সামনে থেকে মানে অনেক বেশি স্যাটিসফাইড হবেন হাতে পাওয়ার পরে।
জি, আর এটা আমরা ঈদের আগে লঞ্চ করছি, এটা অনেক রিভিউ আছে মাশাআল্লাহ।
এইটা দেখেন কি সুন্দর রিভিউ,
এটা হচ্ছে অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট,
ডিমান্ডের একটা কালেকশন। প্রাইস পড়ছে এটা
অনলি 1150।
1150। এটা দেখেন
এটা হচ্ছে আপনার আমাদের শপে আসলে তিনটা হচ্ছে কোয়ালিটি পেয়ে যাবেন, এক কালারও আছে আপনার হচ্ছে অ্যালেক্স এর মধ্যেও আছে, আবার হচ্ছে ডলার পার্টিও আছে। আমাদের এখানে হচ্ছে তিনটা হচ্ছে ক্যাটাগরির হচ্ছে গাউন পেয়ে যাবেন।
ক্যাটাগরি রয়েছে বা তিনটা ফ্যাব্রিক্সের উপর করা হয়েছে।
হ্যাঁ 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 জি, অনলি 1150 টাকা।
প্রাইস তো একই, এটা 1150। আচ্ছা, এর পরের কালারটা যে কি সুন্দর ভিউয়ার্স দেখেন।
এই প্রোডাক্টটা স্টকে খুবই কম আছে, যার লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা,
অনলি মনে হয় 5-6 পিস আছে।
সো বুঝতেই পারছেন শেষের দিকে। সো 1150-এ পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে তারা নিয়ে আসছে, অনেক বেশি সুন্দর। এই যে সোভার কালার যারা চান দেখেন আপুরা কিন্তু এখন সামনে একটা ওয়েডিং সিজন, যারা হিজাবি আপুরা আছেন, বোরখা পরেন, দাওয়াতে প্রোগ্রামে পড়তে চাচ্ছেন, এরকম একটা কালেকশন প্রয়োজন, একদম বোরখার মতো করে ক্যারি করতে পরবেন, আসে না।
এই যে, আর এটা পার্টি এগুলো কিন্তু ভিডিওতে ওইরকম ভাবে আসে না, অনেক সুন্দর গাউনটা।
এটা কিন্তু আমি পাত্তি ড্রেস যখনই দেখিয়েছি আগেও আমি বলে দিয়েছি, পাত্তির শাইনিং ক্যামেরায় যা আসে সামনে থেকে তার চেয়ে আপনার কি বলবো, হ্যাঁ অনেক বেশি সুন্দর ফুল ইনার।
আর এটা কিন্তু আপনাদের জন্য ফুল ইনার করা আছে, একদম ফুল, এই যে এই নিচ পর্যন্ত একদম ফুল।
এটার প্রাইস পড়বে কত?
সেম প্রাইস, আগে 1250 টাকা ছিল, এখন 1150 দিয়ে দিচ্ছে।
1150। এটা আবার ডিসকাউন্ট থাকছে আগের চেয়ে।
হ্যাঁ,
কালার দেখে এটার অনেকগুলো কালার, ডিজাইনটা কি
এটা কালারও হ্যাঁ কালার খুব কম আছে, একটু দ্রুত নিয়ে নেবেন।
নিয়ে নিতে হবে।
আপনারা জানেন এই ফেব্রিক্সের প্রাইসটা একটু বেশি, আর এটা ভিডিওতে দেওয়াই আছে 1250 টাকা, এখন 1150 পেয়ে যাচ্ছেন।
50 টাকার এইটা 1150 টাকা। সামনে যেহেতু ওয়েডিং সিজন, আমার মনে হয় না এটা থাকবে, শেষ হয়ে যাবে। যেসব পুরো বোরখা পরে বা হিজাবি পুরো, তারা কিন্তু এগুলো আসলে ইয়াতে থাকে যে কখন পাবো নিয়ে নিব। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1150-এ।
আবার 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আরো কালার আছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, ওই সেম প্রিন্টই, জাস্ট আগেরটা ইয়েলো প্রিন্ট মানে ফ্লাওয়ারের কালার ছিল, এখন হচ্ছে পিঙ্ক।
5টা কালার আছে। হ্যাঁ, অনলি 1150 টাকা।
প্রাইসটা একই থাকছে না, 1150। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা মিষ্টি কালার, সেম প্রাইস
জি, অনলি 1150 টাকা থাকবে।
1150। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে কিন্তু ফ্যাশন বোরখা ভিডিও। আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার কিন্তু বলে দিচ্ছি। এটা হচ্ছে গিনশনি মার্কেটের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।